হ্যালো ক্লাস, তোমাদের প্রিয় চ্যানেল your study মাস্টারের সকলকে স্বাগত জানাই। আজ ICDS পরীক্ষার্থীদের জন্য আরও একটি প্রশ্ন উত্তরপত্র, আমাদের সতেরো নম্বর প্রশ্ন উত্তরপত্র এনেছি, যেটি কর্মী ও সহায়িকা নিয়োগ দুজনের ক্ষেত্রেই প্রযোজ্য। তো আগে তোমরা দেখেছো হুগলি জেলায় কতটা কমন পাওয়া গেছে, সেই হিসেবে আমরা প্রস্তুতি নিয়েছি, যাতে শুধুমাত্র ICDS পরীক্ষার্থীদের জন্যই স্পেশালি এগুলো দেওয়া। আমাদের উদ্দেশ্য ICDS পরীক্ষার্থীরা পরীক্ষায় একশো শতাংশ সঠিক উত্তর করে আসবে। দেখো শুরু করি। প্রথমে আছে সাধারণ জ্ঞান। রাষ্ট্রসংঘের প্রধান কার্যালয় কোথায়? New York. এখন প্রশ্নের সঙ্গে উত্তর দাগ দিয়ে দিয়েছি, অপশান যদিও দেওয়া হচ্ছে তবু তোমরা মুখস্থ করতে সুবিধা হবে। কিছুদিন পর থেকে বা খুব শীঘ্রই আমরা মক টেস্ট নিয়ে আসবো, সেখানে অপশান দেওয়া থাকবে কিন্তু টিক মারা থাকবে না। তোমরা কতটা পারছো সেটা যাচাই করার জন্য তাদের কিছু রিপিটেড প্রশ্ন থাকবে, যাতে তোমরা যেগুলো পড়ে এসেছো সেগুলো পারছো কি না। দু একটা নতুন প্রশ্নও থাকবে, প্র্যাকটিস করবে তার জন্যই। দেখো, দক্ষিণ ভারতের বৃহত্তম নদী কোনটি? গোদাবরী। হাওয়া মহল কোন রাজ্যে অবস্থিত? রাজস্থান। গ্র্যান্ড ট্রাঙ্ক রোড কত নম্বর জাতীয় সড়ক? দু নম্বর। কোন বাঙালি ভারতের বিমান বাহিনীর প্রধান হয়েছিলেন? Air marshal Subrata Mukherjee. স্থল সীমান্তের দিক থেকে ভারতের ক্ষুদ্রতম প্রতিবেশী রাষ্ট্র কোনটি? ভুটান। জল সীমান্তের দিক থেকে ভারতের ক্ষুদ্রতম প্রতিবেশী রাষ্ট্র কোনটি? মালদ্বীপ। দুটো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, একটা স্থল থেকে একটা জল, জলের দিক থেকে জেনে রাখা খুবই দরকার। সম্মিলিত জাতিপুঞ্জের সদর দপ্তর কোন শহরে অবস্থিত? New York. Rajatarangini বইটি কার লেখা? কলহন। পানিপথের দ্বিতীয় যুদ্ধ কত খ্রিস্টাব্দে হয়েছিল? উনিশশো ছাপ উনিশশো বলছি ভুল হয়ে গেল, পনেরোশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দে, পনেরোশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দে। প্রার্থনা সমাজের প্রতিষ্ঠাতার নাম লেখো। কেশবচন্দ্র সেন। ভারতের রাষ্ট্রপতির বয়স সর্বনিম্ন কত হতে পারে বা হতে হতে হবে? পঁয়ত্রিশ বছর। কেঁচো কিসের সাহায্যে শ্বাসকার্য চালায়? ত্বক। আয়তনে ভারত পৃথিবীর কততম বৃহত্তম দেশ? সপ্তম।
কফি উৎপাদনে কোন রাজ্য শীর্ষে রয়েছে? কর্ণাটক। এবার থাকছে কুড়িটা প্রশ্নের পর তোমাদের থাকবে পুষ্টি ও স্বাস্থ্য। বড় কথা এটাই যে বারবার প্র্যাকটিস চলছে শুধুমাত্র পরীক্ষাতে ভালো করার জন্য, কিন্তু যারা শুধুমাত্র ক্যাজুয়াল দেখে যাচ্ছ তারা এভাবে এড়িয়ে গেলে হবে না। প্রত্যেকটা প্রশ্ন কিন্তু গুরুত্বপূর্ণ। অনেক বহুবার পরীক্ষা এসেছে ICDS-এ, আর রিপিটেড প্রশ্ন আসে কিন্তু পরীক্ষাতে, যে মালদা এসেছে বলে পুরুলিয়া আসবে না বা পুরুলিয়া এসেছে বলে মুর্শিদাবাদে আসবে না, এটা কিন্তু কথা নয়, আসতেই পারে। কোন শহরকে বাগানের শহর বলা হয়? ব্যাঙ্গালোর। বিশ্বের উচ্চতম রেল স্টেশন কোন জেলায় অবস্থিত? দার্জিলিং জেলায়। কলকাতা প্রেসিডেন্সি কলেজের নাম পূর্বে কি ছিল? হিন্দু কলেজ। পৃথিবীর ক্ষুদ্রতম মহাদেশের নাম কি? অস্ট্রেলিয়া। দ্রাঘিমা রেখার আকৃতি কিরূপ? অর্ধাবৃত্তাকার বা অর্ধবৃত্তাকার। এবার হচ্ছে পুষ্টি জনস্বাস্থ্য। প্রদত্ত বিকল্পগুলির মধ্যে আয়রনের সেরা উৎস কোনটি? এই রকম পরীক্ষায় কিন্তু এসেছিল হুগলি জেলাতে, তোমাদেরও আসবে না এমন কোনো কথা নেই, আসবে বা আসতেই পারেই। সেখানে হলো সবুজ শাকসবজি। এবার একটু ব্যাখ্যা দিয়েছি দেখো ওখানে, সবুজ শাকসবজি আয়রন একটি ভালো উৎস, এটা বলে দেওয়া দরকার। প্রত্যেকটা এবার কটা দিয়েছি, এবারে যদি ভালো লাগে বলবে, নিশ্চয়ই পরের বার থেকে আবার দেবো ব্যাখ্যাগুলো। প্রদত্ত কোনটি দুধের মিষ্টির জন্য দায়ী? ল্যাকটোজ। নিচের কোনটি দুধকে দই হতে বা ওই দইতে রূপান্তরের জন্য দায়ী বা সাহায্য করে? ব্যাকটেরিয়া। ব্যাখ্যা কী দেওয়া আছে দেখো, ল্যাক্টোব্যাসিলাস ব্যাকটেরিয়া দুধকে দইতে রূপান্তরের জন্য দায়ী। প্রশ্নটা ঘুরিয়ে আসতে পারে কিন্তু, যে ব্যাকটেরিয়ার নামটা আসতে পারে, মনে রাখার জন্যই দেওয়া। দেখো চার নম্বর, প্রদত্ত বিকল্পগুলির মধ্যে কোনটির উপস্থিতির কারণে গরুর দুধ হলুদ বর্ণের হয়? একটু হলদেটে ভাব থাকে না একবারে, যেটা গাঁজলা দুধ যখন হয়, দেখলে ভালো বুঝতে পারবে যারা দেখেছো। ক্যারোটিন এবং ক্যাসিনের জন্য। মহিষের দুধে উপস্থিত চর্বির গড় শতাংশ শতাংশ কত? সাত দশমিক দুই শতাংশ। চর্বি বা ফ্যাট যেটা বলা হয় তাকে। প্রদত্ত এনজাইমগুলির মধ্যে কোনটি দুধের প্রোটিন হজমের জন্য দায়ী? রেনিন। রেনিন এনজাইম পাকস্থলীর কোষ দ্বারা উৎপাদিত হয় এবং এটি দুধের প্রোটিনের হজমে সাহায্য করে।
দুধে থাকা কেসিন কোন প্রকার? প্রোটিন। প্রদত্ত বিকল্পগুলির মধ্যে কোনটি টিস্যু গঠনের জন্য দায়ী? প্রোটিন। নিচের কোনটি মানুষের বৃদ্ধির জন্য অপরিহার্য? প্রোটিন। তাহলে প্রোটিনের কাজগুলি তোমরা বুঝতে পারছো নিশ্চয়ই, কী কী কাজ প্রোটিনের হয়। রিবোজাইম হয় আরএনএ, রাইবোজাইম বা রিবোজাইম। রাইবোজাইম রাইবোসোমে পাওয়া যায় এবং তারা অনুঘটক হিসেবে কাজ করে। রিবোজাইম একটি আরএনএ। শ্বাস প্রশ্বাসের সময় শক্তি উৎপন্ন হয় কি আকারে? এটিপি। শ্বাস প্রশ্বাসের সময় এটিপি অর্থাৎ অ্যাডিনোসিন ট্রাইফসফেট আকারে শক্তি উৎপন্ন হয়। এটিপির ফুল ফর্মটা আসতে পারে, এখান থেকে তোমরা জানতে পেরে যাচ্ছ সেটা। নিচের উপাদানগুলির মধ্যে কোনটি হিমোগ্লোবিনে থাকে? আয়রন। নিচের প্রদত্ত বিকল্পগুলির মধ্যে কোনটি মাইক্রোনিউট্রিয়েন্ট নয়? নয়টা ফলো রাখতে হবে সময়, যে উত্তর প্রশ্ন দেখলাম উত্তর করে ফেললাম না। সালফার। মাইক্রোনিউট্রিয়েন্ট হলো এই সেই সব পুষ্টি উপাদান যা জীবের জন্য অল্প পরিমাণে সারা জীবনের প্রয়োজন হয়। এর মধ্যে রয়েছে zinc, iron, manganese, nickel, copper, boron ইত্যাদি। সালফার একটি মাইক্রোনিউট্রিয়েন্ট নয়, এটার মধ্যে সালফার নয়, এটা মনে রাখতে হবে। কী কী মধ্যে রয়েছে সেটাও দিয়ে দেওয়া হলো এখানে। আলফা কেরাটিন নিচের কোনটির একটি উপপ্রকার? প্রোটিনের প্রকার। ভিটামিন বি নাইন এর রাসায়নিক নাম কি? Folic acid. এবার শুরু করছি ইংরাজি। পুষ্টিটা দেওয়া হলো, ব্যাখ্যাটা একটু হলেও তোমাদের সাহায্য করবে সেই হিসেবেই দেওয়া। যদি ভালো লাগে বলবে, তাহলে পরের ক্লাসেও ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করব। ব্যাখ্যা ব্যাখ্যা জানলে কি ওখান থেকে ঘুরিয়ে প্রশ্ন আসলেও তোমরা করতে পারবে, এখানে ঘুরিয়ে প্রশ্ন দু একটা থাকে। দেখো ইংরাজি, choose the appropriate prepositions. I know Jack, আমি জ্যাককে চিনি। Dash he was a little boy, যখন থেকে, সিন্স, যখন থেকে সে একটা ছোটো বাচ্চা ছিল তখন থেকে। Priya's house is dash mine, প্রিয়ার হাউস হলো আমার পরে, next to mine. Choose the appropriate articles. Are you going, are you coming to dash party next Sunday?
দেখো বল বলে দেওয়া হচ্ছে রবিবারের ওই পার্টিটাতে, তাহলে নির্দিষ্ট করে বলা হচ্ছে, তখন কিন্তু দা। যারা রেগুলার দেখো তারা নিশ্চয়ই জানবে বিষয়টা কেমন, এগুলো বারবার বলি যে কীভাবে করতে হয়। আর Article, Phrasal Verb, Translation সমস্ত কিছুর ক্লাস আমার সেপারেট দেওয়া আছে, তার ডেসক্রিপশন বক্সে তার লিঙ্কও দিয়ে দিয়েছি, সেখান থেকে যদি তোমরা দেখে নাও আর মনে হয় না কোনো রকম আটকাতে পারে, ডিটেইলে বর্ণনা করে দেওয়া আছে সেখানে। দেখো, I bought dash new T V set yesterday, আমি একটা নতুন টিভি সেট কিনেছি গতকাল। তাই সাধারণ কথা, তাই এখানে এ বসলো, মানে কনসোনেন্ট আছে অবশ্যই। তারপর দেখো, চুজ the appropriate synonyms, সমার্থক শব্দ লিখতে হবে। অ্যাংসাস উদ্বিগ্ন, ইগার, কুইকলি তাড়াতাড়ি দ্রুত, soon. Choose the appropriate antonyms, বিপরীত শব্দ, কানেক্ট যোগ করা, বাকিগুলো দেখো জয়েন যোগ করা, ফিক্স যোগ করা, কাট মানে কেটে দেওয়া, যোগ করা কেটে দেওয়া। ফন্ডনেস মানে হচ্ছে স্নেহ, স্নেহ করা হচ্ছে হেট্রেড। বাকিগুলো দেখো লাভ, লিঙ্কিং, লাভ মানে ভালোবাসা, লিঙ্কিং যোগ করা, হেট্রেড হলো এখানে। Choose the appropriate phrasal verbs, phrasal verbs class আমার দেওয়া আছে, ওখানে ফলো করবে কি কি বলেছি, কেমন করে কি থাকলে কি করতে হয়। আর প্র্যাকটিস, এগুলো হচ্ছে যে প্র্যাকটিস, বারবার দেখলে তোমাদের উপলব্ধি হবে, বুঝতে পারবে। ওয়ার্কস অন, ওয়ার্ক অন থাকলে কিন্তু অ্যাক্ট ফর হতো, ওয়ার্কস অন আছে বলে অ্যাক্টস ফর হলো এখানে। Relies on, acted upon, past tense বলে, তাহলে যদি রিলাই থাকতো তাহলে হতো কি অ্যাক্ট আপন। যে Translation থাকছেই, দেওয়া মানুষ মরণশীল, দাগ দেওয়া আছে, ম্যান is mortal, বাকিগুলো কেন হলো না? ম্যান is immortal, মানুষ মরণশীল নয়, কিন্তু সেটা তো নয়, মানুষ মরণশীল বলা হচ্ছে। ম্যান ওয়াজ, মানুষ ছিল মরণশীল কিন্তু এখন নেই, এরকম তো নয়, মানুষ সবসময়তেই মরণশীল। ম্যান have been mortal তো হচ্ছেই না। তারপর দেখো ইংরেজরা চতুর, চালাক যেটা বলা হয়, উত্তরটা দেখো কী লেখা আছে, the English are clever, বাকিগুলো হলো না কেন? The English were, ইংরেজরা চতুর ছিল, কিন্তু ওটা তো বলিনি, ইংরেজ চতুর, এখনও চতুর। ইংলিশ আর ক্লেভার, ইংলিশ তো জাতির কথা বলা হচ্ছে, সেখানে দা হবে, এখানে দা নেই, পরেরটা তো দা নেই, তাহলে ওগুলো আসছেই না। সে ভালো ইংরাজি জানে, উত্তরটা কি? He knows English well, present continuous আছে, সাধারণ কথা। He knew, সে জানতো, জানতো বলা হয়, সে জানে বলা হয়েছে। He is known, না সে তো নয়। হি ওয়েল নোন ইংলিশ, এটাও আসছে না, তাই ওই জন্য এটা হলো। এবার হচ্ছে চন্দ্র উজ্জ্বল বা চাঁদ উজ্জ্বল, the moon is bright. বাকিগুলো দেখো, প্রথমেই মুন আছে, তো পৃথিবীতে একটি মাত্র জিনিস যেটি আছে তার আগে দা হয় আর্টিকেল, প্রথমেরটা তো আর্টিকেল নেই, দ্বিতীয়টা তো আর্টিকেল নেই, এগুলো প্রথমেই বাদ দিয়ে দিচ্ছি ওই জন্যে।
লাস্টের দেখো D, the moon was bright, চাঁদ উজ্জ্বল ছিল বলা হচ্ছে, তা তো নয়, এখনও উজ্জ্বল। তিনি সম্মানীয় লোক, উত্তরটা কি আছে? He is an honourable man. বাকিগুলো দেখা যাক। হি ওয়াজ, সে ছিল বলা হচ্ছে, কিন্তু না, সে সম্মানীয় লোক এখনও, ওটা হলো না। He is a honourable man, কিন্তু এ তো ওখানে হবে না, অ্যান হবে, অনার বলা হচ্ছে, তাহলে এইচের উচ্চারণ হয়ের মতো না হয়, অ যখন হয় তখন সেখানে অ্যান বসে, তা তো আর্টিকেলের নিয়মে সেখানেও আছে, দেখবে, তাই ওটা হলো না। He is honour he is honourable বলা হচ্ছে, এখানে আর্টিকেল নেই, তাহলে এটাও জন্য হলো না। মিতু বিদ্যালয়ে যায়, Mitu goes to school, ঠিক আছে, বাকিগুলো হলো না কেন? মিতু গো, মিতু গো তো হবে না কেন? Mitu third person singular number সঙ্গে এস বাই এস যোগ হবে, প্রেজেন্ট টেন্সে, ওটা হলো না। মিতু is going, Mitu স্কুলে যাচ্ছে, যাচ্ছে তো বলিনি, যায় বলা হয়েছে, তাই ওটা হলো না। মিতু ওয়েন্ট গিয়েছিল, এটা তো বলা হয়নি, যায় বলা হয়েছে, তাই হলো না। গরু উপকারী প্রাণী, the cow is a useful animal. বাকিগুলো গরু সম্প্রদায়, তো এখানে গরু তো একটা জাতিগত বলা হচ্ছে, সেখানে তো আর্টিকেল বসবে, প্রথমেই যেহেতুতে নেই। তিন নম্বরটাতে দেখো আছে, কিন্তু is an useful বলেছে, অ্যান তো হবে না, ওখানে এ হবে। ইউ যখন যখন ইউ এর মতো হয় সেখানে কিন্তু এ বসে। রানা অঙ্কে দুর্বল, Rana is weak in math, ঠিক আছে, বাকিগুলো নয় কেন? রানা ওয়াজ, রানা ছিল বলা আছে, কিন্তু এখন তো বলা হচ্ছে দুর্বল, এখনও তার মানে দুর্বল। He has, সে তার ছিল, তার তো নয়, সে নিজেই দুর্বল। Rana weak in math, Rana তো উইক হবে না, কারণ ওর সঙ্গে প্রথম হচ্ছে উইকস তাহলে হতো এখানে, তাহলে এটা হলো না। যদি গ্রামাটিক্যাল ঠিক করা যেত তাহলে। চাকরটি বিশ্বাসী, the servant is faithful, বাকিগুলো দেখি, the servant ওয়াজ, ওয়াজ তো হবে না, সরি, সার্ভেন্ট is faithful, চাকরটি বলা হয়েছে, তাহলে আর্টিকেল লাগবে। তিন নম্বর চার নম্বরে আর্টিকেল নেই। ভাইকে ভালোবাসো, love your brother, I love my brother তো হবে না, আমি ভালোবাসি বলা হয়নি। ব্রাদার লাভ মি, ভাই আমাকে ভালোবাসেন, এটা বলিনি। ব্রাদার লাভস মি, ভাইও আমাকে ভালোবাসে, এটা তো নয়। তাই প্রথম একটা হলো। এবার হচ্ছে অঙ্ক, ভালো করে বুঝতে হবে বিষয়গুলো, অঙ্কটা যা আছে সময় নিয়ে দেখবে, প্র্যাকটিস করতে করতে হয়ে যাবে। কারণ অঙ্কটা একটু এসেছিলো হুগলিতে একটু ঘুরিয়ে, তাই তোমরা একটু সময় দিয়ে দেখো, সব হয়ে যাবে ঠিক। কে এর মান কত হলে five K six four five seven সংখ্যাটি ইলেভেন দ্বারা বিভাজ্য হবে? তা দেখো এগারোর বিভাজ্যতার নিয়ম অনুযায়ী, বিভাজ্যতার ক্লাস আমার দেওয়া আছে, সেখান থেকে তোমরা বিভাজ্যতা দেখে নিলে যে সংখ্যায় থাকুক না থাকুক না কেন তোমরা সব করতে পারবে। বিভাজ্যতার নিয়মটা দেখলেই মুখস্থ হয়ে যাবে, আর কোনো আটকাবে না। বিভাজ্যতার অঙ্ক দিয়েছে মানে আর আটকাবে না তোমাদের। দেখো ভালো করে ফলো করবে। পাঁচ ছয় পাঁচ, দেখো ওখান থেকে আছে জোড় সংখ্যা পাঁচ, তারপর কে আছে ছয়, চার বাদ দিয়ে পাঁচ, যোগ করা হলো ষোলো। এবার হচ্ছে বিজোড় সংখ্যা, দেখো কে ফোর সেভেন, ভালো করে দেখতে পেয়েছো কী কী আছে। তাহলে কে ফোর সেভেন যোগ করে হচ্ছে এগারো, আর কে রয়েছে, তাহলে এগারোর সঙ্গে কত যোগ করলে ষোলো হবে? পাঁচ। তাহলে তাহলে দুটো ব্যালেন্স ষোলো কত হলো? এখানে ষোলো, এখানেও ষোলো করতে হবে, তাহলে পাঁচ যোগ করতে হলো, তাহলে এগারো বিভাজ্য হবে, ওই কে স্থানে পাঁচ বসবে। যদি চার সাত সাত স্টার আছে তিন সংখ্যাটি তিন দ্বারা বিভাজ্য হয়, তবে স্টারের চিহ্ন কোন সংখ্যাটির মান কত? তাহলে দেখো ভালো করে কী কী আছে, চার সাত সাত তিন যোগ করা হলো একুশ, তাহলে একুশের পরবর্তী সংখ্যা যা তিন দ্বারা বিভাজ্য হবে সেই কত হবে? একুশের পর চব্বিশ, তাহলে চব্বিশ থেকে একুশ বাদ দিলে হয় তিন, তাহলে তিন ওখানে বসবে। এক থেকে কুড়ি পর্যন্ত পরপর সংখ্যাগুলির যোগফল কত? সূত্র দিয়ে কাজ, এন সংখ্যক সংখ্যার যোগফল কী হবে? N into n plus one by two. সূত্রটা অবশ্যই মনে রাখতে হবে, এরকম অঙ্ক আসে, বারবার আসে, তাই সূত্রটা অবশ্যই মনে থাকলে আর সোজা একদম জলের মধ্যে। দেখো ভালো করে সূত্রটা কী বলা হলো, n into n plus one by two. তাহলে এন এর মান এখানে কুড়ি, তাহলে কুড়ি বসালে কী হয় দেখো, এ কুড়ি ইন্টু কুড়ি প্লাস ওয়ান বাই টু, তাহলে কুড়ি গুণিত একুশ বাই দুই, তাহলে কত হলো দুশো দশ। এক থেকে উনিশ পর্যন্ত অযুগ্ম সংখ্যাগুলির যোগফল কত? তাহলে দেখো এটাও সূত্র, এন সংখ্যক অযুগ্ম সংখ্যার যোগফল সমান এন স্কোয়ার, তাহলে এখানে এখানে এন সমান দশ, তাহলে যোগফল কত? দশ স্কোয়ার একশো। দুটি সংখ্যার সমষ্টি একশো পঁয়ত্রিশ ও গসাগু পনেরো, সম্ভাব্য সংখ্যাগুলি কি কি? তাহলে সংখ্যা দুটি সমষ্টি থেকে গসাগু যদি ভাগ করা হয় তাহলে কত বেরোচ্ছে? নয়। নয়কে কত কতভাবে ভাঙা যায়? এক আর আট, দুই সাত, চার পাঁচ। এবার তাদের গুণ পনেরো গুণিত এক, পনেরো গুণিত আট, পনেরো গুণিত দুই, পনেরো গুণিত সাত আর পনেরো চার, পনেরো পাঁচ গুণ করা হলে কত হচ্ছে? পনেরো একে পনেরো, আট পনেরো একশো কুড়ি, এখন হচ্ছে পনেরো দুগুণে তিরিশ, আর হচ্ছে সাত পনেরো সাত গুণ করে একশো পাঁচ, চার পনেরো ষাট আর পনেরো পাঁচ পাঁচ পনেরো পঁচাত্তর, এই এতগুলো হবে সংখ্যাগুলি, সম্ভব সংখ্যাগুলি এইগুলো।
দুটি সংখ্যার গসাগু বত্রিশ এবং লসাগু ছশো চল্লিশ, সম্ভাব্য সংখ্যাগুলি কি কি? তাহলে লসাগু থেকে যদি গসাগু ভাগ করা যায় তাহলে বেরোয় কুড়ি। এবার কুড়িকে দুটি সংখ্যার পরস্পর মৌলিক সংখ্যার গুণফল হিসেবে প্রকাশ করতে হবে। ভাঙা যাক কুড়িকে, এক কুড়ি চার পাঁচ কুড়ি। এবার দেখো ভালো করে কত কত বেরোচ্ছে ওখানে। বত্রিশ গসাগু বলা ছিল, তার সঙ্গে এক আর কুড়ি এক গুণ করা হলো, তাহলে বত্রিশ এক বত্রিশ, আর বত্রিশ কুড়ি গুণ করে হয় ছশো চল্লিশ, আর চার পাঁচ বেরিয়েছে ওখানে, তাহলে বত্রিশ গুণ চার একশো আঠাশ, আর বত্রিশ পাঁচ একশো ষাট। সম্ভব সংখ্যা এগুলি। কোনো বৃহত্তম সংখ্যা দ্বারা কোন বৃহত্তম সংখ্যা দ্বারা দুশো পঁচিশ, তিনশো পঁয়ত্রিশ এবং তিনশো উনআশিকে ভাগ করলে সর্বক্ষেত্রে পাঁচ ভাগশেষ থাকবে। তো যে সংখ্যাগুলো বলা হয়েছে সেখান থেকে পাঁচ বিয়োগ করা হোক, দুশো কুড়ি, তিনশো তিরিশ আর তিনশো চুয়াত্তর, এর গসাগু বেরোচ্ছে বাইশ, তাহলে সংখ্যাটি হবে বাইশ। কোনো বৃহত্তম সংখ্যা দ্বারা ছশো পঞ্চাশ, আটশো পঁচিশ, হাজার পঞ্চাশকে ভাগ করলে সর্বক্ষেত্রে সমান অবশিষ্ট থাকবে। এবার ভাগ বিয়োগ করা হোক প্রত্যেকটা সংখ্যা থেকে প্রত্যেকটা সংখ্যা, আটশো পঁচিশ থেকে ছশো পঞ্চাশ একশো পঁচাত্তর বেরোলো। এবার হাজার পঞ্চাশ থেকে আটশো পঁচিশ দুশো পঁচিশ, হাজার পঞ্চাশ ছশো পঞ্চাশ চারশো। এইবার যে সংখ্যাগুলি বেরোলো তার গসাগু পঁচিশ, তাহলে সংখ্যা বেরিয়ে গেল। একটি পতাকার দণ্ডের তিন ভাগের এক ভাগ অংশ লাল, চার পাঁচ ভাগের এক ভাগ অংশ সবুজ এবং বাকি অংশ সাদা। সাদা অংশের দৈর্ঘ্য সাত মিটার হলে দণ্ডটি কত মিটার দীর্ঘ? দণ্ডটি ধরা হলো এক্স মিটার। তাহলে শর্ত অনুসারে কী হয়েছে, এক্স মাইনাস তিন ভাগের এক ভাগ হচ্ছে x by three plus x by five সমান সাত। এবার সাত সমাধান করা হলো, বেরোলো পনেরো মিটার। একটি জলাধারের তিন বাই চার অংশ জলপূর্ণ ছিল, তা থেকে সবজি বাগানের বাগানের জন্য আটচল্লিশ লিটার জল তুলে নিলে জলাধারটি অর্ধেক জলপূর্ণ রইল। জলাধারটিতে কত জল ধরে? তা ধরে নেওয়া হোক এক্স লিটার জল ধরে। তাহলে কী বলা হয়েছে, x into three by four minus x into one by two half বলা হয়েছে, অর্ধেক জলপূর্ণ হয়েছে রয়েছে বলছে, তার সমান আটচল্লিশ। তার সমাধান করলে বেরোচ্ছে একশো বিরানব্বই লিটার। একটি সৈন্য দলে ষোলোশো জন আছে, এদের মধ্যে ষাট দিনের খাদ্য মজুত আছে। পনেরো দিন পর ছশো জন লোক চলে গেল, বাকি খাদ্যে বাকি দিয়ে কতদিন চলবে? তাহলে কি হলো, ষোলোশো জনের খাদ্য আছে, সেখান থেকে পনেরো জন চলে পনেরো দিন পর চলে গেল, তো পনেরো দিন পর চলে গেল পঁয়তাল্লিশ দিনের হাজার জন লোক তাহলে চলছে, ছশো জন লোক চলে গেল ওখান থেকে, তাহলে ষোলোশো ছিল ছশো চলে গেল, মানে হাজার জন কদিন চলছে? পঁয়তাল্লিশ দিন, তো ষোলোশো বাই হাজার, রৈখিক নিয়ম করলে হতো এটা, বাহাত্তর দিনে চলবে তাদের। একটি দুর্গে আটশো চল্লিশ জন সৈন্যের সত্তর দিনে খাবার মজুত আছে, দশ দিন পর আরও দুশো দশ জন সৈন্য দুর্গে এলো, অবশিষ্ট খাদ্যের সকল সৈন্য আর কতদিন চলবে? তাহলে আটশো চল্লিশ জনের আছে, সত্তর বিয়োগ দশ, দশ দিন পর আরও এলো বলে এই জন্য তার ষাট দিন। এবার যা ছিল তার সঙ্গে আর দুশো দশ জন, তাহলে হাজার পঞ্চাশ জনের খাদ্য আছে, তাহলে কত হলো? ষাট গুণিত আটশো চল্লিশ বাই হাজার পঞ্চাশ, আটচল্লিশ দিন উত্তর। তো কোষে দেখবি ভালো করে যদি হয় মনে হয়, যদিও তোমাদের মক টেস্ট দেবো সামনে, তখন তোমরা দেখবে কতটা পারছো। একটি ক্যাম্পে আড়াইশো জন ছাত্রের আঠেরো দিনে খাদ্য ছিল, যদি আরও পঞ্চাশ জন বাড়তি ছাত্র আসে তবে খাদ্য কতদিন চলবে? রৈখিক নিয়ম করে তাহলে তোমার চলছে কত? আঠেরো, দুশো পঞ্চাশ জন আঠেরো দিন, পঞ্চাশ জন তাহলে কতদিন? আঠেরো গুণ দুশো পঞ্চাশ বাই তিনশো, অর্থাৎ তিনশো জন বাড়তি বলা হয়েছে। পঞ্চাশ জন, আড়াইশো জন ছিল আর পঞ্চাশ জন এলো, ওই জন্য তিনশো জন করা হলো ওখানে, তাহলে পনেরো দিন কমপক্ষে চলবে। একটি বাল্বের তৈরির কারখানাতে তিনশো পঁয়ষট্টি দিনে চোদ্দো হাজার ছশোটি বাল্ব তৈরি হয়, চারশো একশো চল্লিশ দিনে ওই কারখানায় কতগুলি বাল্ব তৈরি হবে? তাহলে কী কী আছে? তিনশো পঁয়ষট্টি দিনে তৈরি হয় এতগুলি বাল্ব, তাহলে একশো চল্লিশ দিনে কতগুলি হবে? একই নিয়ম, তাহলে কত হচ্ছে এখানে? পাঁচ হাজার ছশোটি বাল্ব তৈরি হবে। পনেরোটি সংখ্যার গড় সাত, প্রথম আটটি সংখ্যার গড় ছয় দশমিক পাঁচ ও শেষ আটটি সংখ্যার গড় নয় দশমিক পাঁচ, মধ্য সংখ্যাটি কত? পনেরোটি সংখ্যার সমষ্টি দেখো, তাহলে বলা হয়েছে এখানে গুণ গুণ করা হলো একশো পাঁচ, তাহলে প্রথম আটটি সংখ্যার সমষ্টি কত হয়েছে গুণ করা হলো বাহান্ন, আর শেষ আটটি আটটি করা হলো গুণ ছিয়াত্তর, তাহলে আটটার আটটা ষোলোটি সংখ্যার সমষ্টি, তাহলে বাহান্ন আর ছিয়াত্তর একশো আঠাশ, তা থেকে বিয়োগ করা হলো প্রথম থেকে বিয়োগ করা হলো প্রথম কত ছিল পনেরোটির একশো পাঁচ, আর এখন বেরোলো একশো আঠাশ, তাহলে একশো আঠাশ থেকে একশো পাঁচ বিয়োগ করলে তেইশ, তাহলে সেই মধ্য সংখ্যাটি হলো তেইশ। পাঁচটি ক্রমিক সংখ্যার গড় সাঁইত্রিশ, সংখ্যাগুলির মধ্যে ক্ষুদ্রতম কোনটি? তাহলে মধ্য সংখ্যাটা সাঁইত্রিশ বলা হয়েছে এখানে, ক্ষুদ্রতম সংখ্যা কত? সাঁইত্রিশ বিয়োগ দুই, যদি পরে বলতো তাহলে সাঁইত্রিশ যোগ যোগ দুই হতো, বিয়োগ পঁয়ত্রিশ সংখ্যা ক্ষুদ্রটা, বৃহত্তম বললে যোগ হতো। মোট ষোলোটি সংখ্যার গড় আঠেরো, যদি ওই সংখ্যাগুলি থেকে একটি সংখ্যা তেত্রিশ বাদ দেওয়া হয় তাহলে অবশিষ্ট সংখ্যা সমূহের গড় কত হবে? তাহলে কী বলা হচ্ছে? ষোলো সংখ্যার সমষ্টি ষোলো গুণিত আঠেরো দুশো অষ্টআশি, আর এখন কি বলা হলো তেত্রিশ বাদ দেওয়া হলো, দুশো অষ্টআশি থেকে তেত্রিশ বাদ দিয়ে দুশো পঞ্চান্ন, তাহলে পনেরোটি সংখ্যার গড়, ষোলো সংখ্যা ছিল তাহলে এক সংখ্যা বাদ গেছে, তাহলে পনেরো সংখ্যা, তাহলে পনেরো সংখ্যার গড় কত হচ্ছে দুশো পঞ্চান্ন বাই তো পনেরো সতেরো।
কোনো শ্রেণীতে পনেরো জন ছাত্রের গড় বয়স পনেরো বছর, এর মধ্যে পাঁচজনের ছাত্রের গড় বয়স চোদ্দো বছর আর অন্যান্য অন্য নজনের ছাত্রের বয়স ষোলো বছর, তাহলে পনেরোতম ছাত্রের বয়স কত? ভালো করে দেখতে হবে অঙ্কটা। পনেরো জন ছাত্রের মোট বয়স, তাহলে পনেরো গুণিত পনেরো দুশো পঁচিশ, এর মধ্যে পাঁচজনের মোট বয়স কত হবে? চোদ্দো গুণিত পনেরো সত্তর, তাহলে অন্য নজন ছাত্রের বয়স কত? ষোলো গুণিত নয় একশো চুয়াল্লিশ, সব কটা বের করা হলো। এবার চোদ্দো জন ছাত্রের মোট বয়স কত হচ্ছে? দুশো চোদ্দো, তাহলে পনেরোতম ছাত্রের বয়স কত? দুশো পঁচিশ থেকে দুশো চোদ্দো বিয়োগ করা হলো এগারো, তাহলে এগারো। একজন ক্রিকেটারের নয়টি ইনিংসের গড় রান উনপঞ্চাশ, দশমতম ইনিংস কত রান ইনিংসে কত রান করলে গড় রান পঞ্চাশ হবে? তাহলে নটি ইনিংসে গড় রান কত হচ্ছে? উনপঞ্চাশ গুণিত নয় চারশো একচল্লিশ, দশমতম ইনিংসের রান তাহলে কত হবে? পঞ্চাশ গুণিত দশ পাঁচশো, বিয়োগ করা হলো উনষাট। পাঁচটি সংখ্যার প্রথম চারটির গড় ছাব্বিশ এবং শেষ চারটির গড় পঁচিশ, প্রথম ও পঞ্চম সংখ্যার অন্তর্ফল কত? অন্তর্ফল কত? প্রথম চারটি সংখ্যার সমষ্টি ছাব্বিশ গুণিত চার একশো চার হলো, আর শেষ চারটি পঁচিশ গুণিত চার একশো, তাহলে অন্তর্ফল কত? একশো চার থেকে একশো বিয়োগ চার। এবার আসছে প্রবন্ধ রচনা, দেড়শো শব্দের মধ্যে কী দেওয়া আছে? কন্যা ভ্রূণ হত্যা, অবশ্যই রিলেটেড ICDS সম্পর্কিত। এই রচনাটি আমার দেওয়া আছে, ডেসক্রিপশান বক্সে তার লিঙ্ক দিয়ে দিয়েছি, তোমরা অবশ্যই দেখে নেবে সেখান থেকে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক শেয়ার করছো, আর অবশ্যই যারা নতুন সাবস্ক্রাইব এখনও করোনি তাদের বলবো সাবস্ক্রাইবটা অবশ্যই করে রাখো, কারণ ICDS নিয়েই আমাদের চলছি প্রথম থেকে চ্যানেলটি। তো আমাদের লক্ষ্য সব সময়তেই ICDS পরীক্ষার্থীরা যাতে হান্ড্রেড পারসেন্ট সঠিক অ্যান্সার করে আসে, তাই প্রথম থেকে ভিডিওগুলো তোমরা দেখবে, আর যা যা কিছু কোয়ারিজ থাকবে, জানার থাকবে আমায় অবশ্যই বলবে, আমি সেই হিসেবে ভিডিও দেওয়ার চেষ্টা করব। যে কোনো সাবজেক্টের যে কোনো বিষয় রচনা হতে পারে, পুষ্টি স্বাস্থ্য, ইংরাজি, যা বলবে নিশ্চয়ই সেই সম্পর্কে ভিডিও তোমাদের দেওয়া হবে। ধন্যবাদ।